এই চলো চলো, হাঁটো, যাও যা বলো যা। হ্যাঁ, এই যে আমি করে নেব, আমি আমার ইয়ে স্ট্যান্ড নেই, এমনিই করে নেব। এ ভাই গামছালা এদিকে গেলাম। এ ওসারিকা তালামালা দিয়ে যেও কোথাও।
বন্ধুরা, দাঁত বের করতে করতে বেরিয়ে পড়লাম বাবার বাড়ি, যেই উদ্দেশ্যে এসেছি তাই। আর জিৎ জামাটা কিনেছে ওর মামা। জিৎকে কেমন লাগছে? দুই ভাইয়ের একই কালারের জামা, একই ড্রেস প্যান্ট দুজনকে কিনে দিয়েছে। আর বেরোচ্ছি আমরা খুব সুন্দর একটা কাজে, মনে ভয় প্রাণে ভয় সব নিয়ে বেরোচ্ছি। শুভজিতের ছোট মামা ওর পুচকু ভাই আর দুই ভাইকে নিয়ে চলে যাচ্ছে দিগনগর বাজার, মানে 34 নম্বর জাতীয় সড়কে। আর আমাদের পাড়াতেও বিশাল অ্যারেঞ্জ হয়েছে, লুচি তরকারি, তারপরে বক্স মাইক, এই জন্যই ভয়েস ওভারটা দিতে হচ্ছে, খুব গানের শব্দ তার জন্য। তো ওরা চলে গেল, আর আমার বরমশাই একটা টোটো দাঁড় করিয়ে ফেললো। এবার শালার বউকে, শালিকে আর বউকে নিয়ে যাবে পবিত্র গঙ্গা স্নান করাতে। তার জন্য আমরা একে একে উঠে পড়লাম। আগে শালার বউকে উঠিয়ে নিল, এবার রওনা দিলাম টোটোয় করে, যাব 1 কিলোমিটার পরে আবার ওইদিকে 34 নম্বর জাতীয় সড়কে নো এন্ট্রি হয়ে যাবে, ওর জন্য বেলায় বেলায় বেরোলাম।
এতক্ষণ এত মাইকের শব্দ ছিল যে কোনো ভয়েস দিতে পারিনি। যাচ্ছি গঙ্গা স্নান করতে, আর হচ্ছে গঙ্গা স্নান থেকে করে জল নিয়ে এসে ওই আগে মন্দির দেখিয়েছি, দেখাবো। তো বুনু, বরমশাই, ভাইয়ের বউ আর শুভজিৎরা চলে গেছে মামার মোটর সাইকেলে বাজারে, ওখান থেকে একসাথে যাব, ঠিক আছে? আর এটা কিন্তু নতুন ভিডিও স্টার্ট হলো, ঠিক আছে, শুভ সন্ধ্যা থেকে। তো পরে কথা হবে আর দেখাও হবে।
বাবা এক্ষুনি লাইন পড়ে গেছে। হ্যাঁ, মেয়েদের লাইনই বেশি। আমিও তো এত স্পিডে গেলে তুলতে পারি নাকি? ইয়ে করেছে, হ্যাঁ বাধা দিয়েছে, তার জন্য। দোকানগুলো এখন থেকে সাজিয়ে গুছিয়ে নিয়ে রেডি করেছে। হ্যাঁ, তোমাদের সাথে কথা বলতে বলতে মন্দির দেখাতে দেখাতে চলে এলাম 34 নম্বর জাতীয় সড়কে। টোটো থেকে নামলাম, আর যেন বিরাট মেলা বসেছে। সবাই একটা করে চটি, মানে দর্শনার্থীদের পবিত্র গঙ্গাস্থান থেকে যারা আসবে তাদের বসার জায়গা, বাঁক রাখার জায়গা করেছে। ওই একটা ভলভো দাঁড়িয়ে আছে দেখেছো না? এই ভলভোটা হচ্ছে কৃষ্ণনগর যাবে। আর এটা হচ্ছে যে বাইপাস থেকে এসেছে। সব রোড নো এন্ট্রি 8টার পরে হবে, সেজন্য তাড়াতাড়ি চলে এসে আমরা টোটো বা অটো যাই হোক কিছু খোঁজার জন্য বসে আছি। ভাইকে ফোন করছি, এত মাইকের শব্দ ভাই শুনতে পাচ্ছে না। আমরা তো দাঁড়িয়ে রয়েছি, ভাই আবার রয়েছে ওর পট্টিতে। বরমশাই একটা জল কিনে নিল, জানে বউ তার বউয়ের খুব জল পিপাসা পাই, বাড়ি থেকে আনা হয়নি। এক বোতল জল নিয়ে তার শালার বউয়ের জন্য সমস্ত কিছু কেনাকাটায় চলে এলো। শালা বলেই দিয়েছিল যে গঙ্গার যা যা লাগবে জামাইবাবু দায়িত্ব তোমার। তো ওই যে কিনে দিচ্ছে চুড়ি। ও এত বাচ্চার জামা কাপড় ধুতে ধুতে সব চুড়ি ওর বেড়ে গেছে, তাই এখন চুড়ি পরছে। আর তারপরে যাব, চুড়ি পরা হলেই যাব তোমার হচ্ছে যে গামছা কিনতে। এগুলো আমরা কিনছি, আর ওদিকে ভাই কিনছে বাঁকে করে যে ঘটগুলো নিয়ে যেতে হয়, আমরা তো কেউ বাঁক নেব না, সব ঘট কিনে গাড়ির সন্ধানে দাঁড়িয়েছে। এরপরে চলে আসলাম গামছা কিনতে। অলরেডি গামছা কিনতে এসেই ঠকে যাচ্ছি। আমরা কিনেছি 50 টাকা করে কত সুন্দর গামছা, আর এখানে 100 টাকা 80 টাকা এরকম চাচ্ছে। যাই হোক, একটা ছোট্ট গামছা কিনে দিয়ে আবার চলে এলাম এপাশে। এখন তো কোনো গাড়ি আমাদের নেবে না বলছে, কোন গাড়িতে যাব? একটা মানে কি বলবো এটাকে, মেট্রো গাড়ি উঠেছে, এসে দাঁড়াতে দাঁড়াতে শুভজিৎ উঠে পড়েছে। এখন তো নেবে কি না না কিছুই জানি না, উঠে পড়েছে দু ভাই। আমি বুদ্ধি করে কেবিনে চলে আসলাম, দাদা আমি একটু কেবিনে উঠবো বাচ্চাটা নিয়ে, মানে ভাইয়ের ছেলে। এরপরে শান্তিপুর চলে এসেছি। দেখো টাকা দেওয়ার পালা, ড্রাইভারকে টাকা মিটিয়ে দিলাম, আমার বরমশাই দিল। আর সব খরচ তো ভাইই করেছে। আমার বরমশাই কতদিন পর এসেছে, একটু যদি খরচ না করে কেমন হয় বলো? আমি বারণ করলেও বরমশাই শুনবে না, আর আমারও তো একটা দাম থাকে, সেই কারণে বরমশাই সবাইকে নিয়ে আনন্দ করছে, আর ওদিকে ভাগ্নে নিয়ে মামা আনন্দ করছে। চলো এবার আস্তে আস্তে শান্তিপুরের দিকে রওনা দিই। এটা হচ্ছে মতিগঞ্জের মোড়। এখন আমাদের গঙ্গায় যেতে পাক্কা 2.5 কিলোমিটার রাস্তা, আর গাড়ি যাবে না। তো গঙ্গা দিকে রওনা দিলাম। চলো বন্ধুরা সবাই মিলে।
আমার কাছে আসো, আসো। আসো। আমার কাছে আসো।
ভোলে বাবা পার করেগা।
তো অরিজিনাল সাউন্ড একটুখানি দিলাম, তোমরা তো দেখতেই পারলে, শুনতেই পারলে। এখন শুনছি গঙ্গার অবস্থা ভীষণ খারাপ, অলরেডি রাস্তায় জল চলে এসেছে, অনেক দূর গঙ্গা, এখান থেকেই জল ভেঙে আমাদের যেতে হবে গঙ্গায়। এখন সবাই তো বলছে, তাই শুনে আমাদের ভয়ও করছে। অলরেডি দেখো রাস্তায় কত জল, 1 কিলোমিটার এসে পারিনি জল বেঁধে গেছে। যারা অজানা অচেনা সুদূর প্রান্ত থেকে এসেছে তারা তো এখানেই ওই ঘটে করে জল দিয়ে স্নান করে জল নিয়ে বাবার নাম করে চলে যাচ্ছে। কিন্তু আমার ভাই বলল, দিদি আস্তে আস্তে চল, আমরা একদম গঙ্গাতেই যাব, ওখানে বাথরুম টাথরুম সমস্ত কিছু আছে, অসুবিধা হবে না। বাবারে বাবা, সেখানে তো আসলাম জল তুলতে, ছেলেকে আস্তে আস্তে নিয়ে এলাম। প্রথম লটে আমরা স্নান করলাম, বুনু আমি আর হচ্ছে শুভজিতের বাবা। স্নান করে জল তুললাম। গঙ্গার কি চেহারা দেখে তোমরা অবাক হয়ে যাবা বন্ধুরা, সত্যি কথা সবাই বলেছিল, কিন্তু চোখে দেখে বিশ্বাস করছি এখন। গঙ্গাতে দেখো এত জল বেড়েছে যে গঙ্গার 10টা সিঁড়ি বাঁধানো ঘাট রয়েছে, একটা সিঁড়িও তো দেখা যাচ্ছে না, সে তো বুঝতেই পারছো এই যে রাস্তায় জল, সেই কারণে। তারপরে ওখানে তোমার ওই যে সিভিক পুলিশ আছে, কোতোয়ালি থানার পুলিশ আছে, শান্তিপুর থানার পুলিশ আছে এবং রানাঘাট থানার পুলিশ আছে। সবাই সবাইকে খুব সাহায্য করছে, বাঁশ বেঁধে দিয়েছে যাতে কেউ এদিকে ওদিকে না পড়ে যায়। আর এটা খুব আনন্দের অনুষ্ঠান, শ্রাবণী অনুষ্ঠান, বুড়ো বুড়ি সবাই আসে, সবারই আনন্দ আছে সেই জন্য। এই জন্য প্রশাসনিক ব্যবস্থা থেকে অনেক সাহায্য করেছে, কিন্তু রাস্তাগুলো একদম ভালো করেনি। রাস্তায় কুচি কুচি খোয়া এত রয়েছে, আমরা এখন স্নান করতে গিয়েই আমাদের পায়ের তলা যেন হাজারো ফুটো হয়ে গেছে মনে হচ্ছে। এখন বাকি এই 17-18 কিলোমিটার রাস্তা পরে আমরা কি করে হেঁটে যাব? আমি তো স্নানের আগেই ওং নমঃ শিবায় শিবের গীত গাইতে শুরু করে দিয়েছি, আমার আবার একটু ভয় বেশি তো। আর তারপরে আমার বরমশাই রয়েছে সঙ্গে। সত্যি কথা বলতে কি আমার সত্যিই ভয় করছে, কারণ বাবা মা বারণ করেছিল যে এখন যাস না, কালকে সকালে টোটো রিজার্ভ করে গিয়ে জল নিয়ে আসিস, এসে ঠাকুরকে দিস। বাবা মাকে অবহেলা করে এসে এই যে ফলাফল। শুভজিৎ তো খুব মজা পাচ্ছে, জলের মধ্যে ট্যাং পেরে পেরে ঘম ঘম করে হেঁটে চলেছে। যাই হোক, এই যে গঙ্গার চেহারা, সূর্য আর চাঁদ মামাকে তো বেতাল সুন্দর লাগছে। দেখো ওই যে এয়ার ইন্ডিয়ার সবাই রয়েছে, বোট রয়েছে, লঞ্চ রয়েছে, সবাই ওখানে সাহায্য করার জন্য। যাই হোক, খুব আস্তে আস্তে গিয়ে স্নান করে উঠে এলাম। এরপরে শুভজিতের পালা। শুভজিতের মামা মামি নেমেছে। এদিকে তো ছোট ভাইয়ের ছেলে ফুলে একেবারে গোল হয়ে গেছে, কেন তাকে গঙ্গায় নামানো হয়নি? রেগে বোম পিসোমশাইকে বকা দিচ্ছে, আমাকে বকা দিচ্ছে এবং বুনু পিসিকেও বকা দিচ্ছে। লাস্টে না পেরে ভাই ওকেও একবার নিয়ে গিয়ে ঢুপ করে ডুব দিয়ে জল তুলে নিয়ে চলে আসলো। তখন তো খুব খুশি হয়েছে যে বাবা আমাকে গঙ্গায় স্নান করিয়েছে। এখন জল তোলা হলো, ধূপকাঠি মোমবাতি কিছুই ধরালাম না। এখানে অত্যাধিক ভিড়, আর বাথরুম পায়খানার তো কোনো চান্সই নেই, গন্ধে নাক কান দুটোই ফেটে যাচ্ছে। তাই এখন ওই অবস্থাতে দেখো পুচকুর মুখ দেখো, কত অন্ধকারের মধ্যে পুচকুকে দেখছি। বাবা তুই আমার কোলে আয়, না তার রাগ হয়েছে, আমার কোলে কিছুতেই আসবে না। কেন তাকে এখনো পর্যন্ত স্নান করানো হয়নি, সেজন্য রাগ করেছে। চলো রাগ ভাঙানো যাক। এবার জল তুলে নিয়ে আমরা আস্তে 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 যাচ্ছি। ভাই বলেছে যে দিদি তুই আগে যাবি, আমি আগে যাচ্ছি আর পেছন পেছন তাকাচ্ছি যে ওরা সবাই আছে তো আছে তো। যাই হোক, কেউ কাউকে হারায়নি। ঠাকুরের নাম করে সবাই আস্তে আস্তে জল তুলে নিয়ে খুব সাবধানে সাবধানে এসেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ কি বড় বড় ঘোড়া নিয়ে আসছে সবাই, ঘোড়া, বড় শিব, তারপরে তোমার হচ্ছে কি আরও নিজেরা ইচ্ছা করে মন্দির টন্দির বানিয়েছে, ফুল দিয়ে সাজিয়েছে, সবাই সেভাবে এসে এখানেই জল তুলছে। তো এখন জলটা নিয়ে যাওয়ার অসুবিধা এই যে জলটা পড়ে গেলেই তো মুশকিল হবে, তাই না? এরপরে আবার নিজেরা আমরা একটু গ্র্যাভিটি বাড়ানোর জন্য ফোনটাকে ইউজ করছি, এত জল বাঁধানো রাস্তা, মনে ভয় প্রাণে ভয় চলছি শিবের নামে। চলো সামনের দিকে এগিয়ে যাই, এক টানা কত দূর হেঁটে যাওয়া যায় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা বলো। আর বন্ধুরা প্লিজ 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 তোমরা স্কিপ করো না, আমার বাবার বাড়ির রাঘবেশ্বর মন্দিরের ভিডিও তোমরা দেখলে আশা করি খুব খুশি হবে। আর তোমাদের আশেপাশে যে সমস্ত বন্ধুরা আমার সঙ্গে যোগাযোগ আছে তারা যদি আসো নেক্সট বছরে আমি তোমাদেরকে নিয়ে আসবো, এখন থেকেই আমন্ত্রণ করলাম, ঠিক আছে?
এখন বাজে তোমার 9টা, এখনো 34 নম্বর জাতীয় সড়কে উঠতে পারিনি, আর খানিকটা পথ আছে, 1 কিলোমিটার মতন হাঁটলেই আমরা 34 নম্বর জাতীয় সড়ক পেয়ে যাব। তারপরে একদম টানা হাঁটা দেবো। অসুবিধা হচ্ছে এটাই যে রাস্তার মধ্যে কুচি কুচি খোয়া প্রচুর, তো ওম নমঃ শিবায় বললে তো আর কোনো অসুবিধা নেই। ওম নমঃ শিবায় করতে করতে হাঁটা দিচ্ছি। আর ওই যে পিছনে বরমশাই, বুনু ভাই, আর এই যে জল দেখো নিয়ে নিয়েছি, জলের ঘট এই যে। তো চলো যেতে থাকি।
তো 5 কিলোমিটার পথ হাঁটা হয়েছে, এখন সবাই একটু রেস্ট নিতে বসেছি। জলটা মোটর সাইকেলে বাঁধিয়ে রেখেছি, কোন দাদা ভাইয়ের জানি না। তো অনেক রাত হয়েছে, এখন প্রায় 10:30, কিছু খেতে হবে, আর সারা রাস্তা খাবার দিচ্ছে। তা এখন পায়েস নিয়ে সবাই বসে পড়েছে। আর ঠিক এই মুহূর্তেই আমি একটা লাইভ অ্যারেঞ্জ করেছিলাম গত দুদিন আগে বন্ধুরা, তোমরা লাইভেই দেখে ফেলেছিলে যে কিভাবে সবাই জল তুলে নিয়ে যাচ্ছে। তবু আমি আজ এখন তোমাদের এই ভিডিওটা দিলাম, যদিও ভিডিও দিতে দেরি হচ্ছে, কিছু করার নেই, বাবার বাড়ি এসছি বলে কথা। বরমশাই পায়েস খেলো, আমার ভাইয়ের ছেলে খেলো, সবাই খেলো, অনেক রেস্ট করেছি। রেস্ট করে এখন জনমের পায়ে ব্যথা হয়েছে, ওই পায়ে ব্যথা নিয়ে আর হাঁটতে পারছি না। আর 34 নম্বর জাতীয় সড়ক মানে পুরস্কার প্রাপ্ত, এত বাজে রাস্তা যে শুধু পায়ে খোয়া ফুটছে। আর ওই রুটটাই নো এন্ট্রি করা হয়নি, ওটা হচ্ছে মানে ব্যাক সাইড আর কি, বাইপাস, ওখান দিয়ে যাতায়াত করছে সবাই। আর দেখো বুনু কিভাবে হাঁটছে, সবাই কেউ হাঁটতে পারছি না। আর এখনও বাকি আছে প্রায় 11 কিলোমিটার মতন, কোথায় কিভাবে হেঁটে যাব আমি শিবের নাম স্মরণ করছি আর মনে মনে বসে এই রাস্তার ওপরে ঠ্যাং ছড়িয়ে বসে আছি। আর দেখো কত থিম নিয়ে যাচ্ছে, সবটা তোমাদের স্পিড বাড়িয়ে দেখাচ্ছি বন্ধুরা, অনেক বড় ভিডিও হলে তোমাদের খারাপ লাগবে দেখতে, সময় নষ্ট হবে, সেই জন্য আমি জোরে করে মানে স্পিড জোর করে বাড়িয়ে দিয়েছি। সবাই এরকম যাচ্ছে আর মুখে ঠাকুরের নাম করছে, কিন্তু চতুর্দিকে এত মাইকের আওয়াজ, তো এর জন্য আমি মিউট করে দিয়েছি। ভয়েস ওভারের মধ্যেই তোমরা আশা করি বুঝতে পারবে। আর এই যে থিমগুলো যায় না, এদের কোনো লাইন দিতে হয় না, একভাবে গিয়ে জল ঢালতে পারে। কিন্তু ওখানে আমার বাবার বাড়িতে সিস্টেমটা এতই খারাপ, ছেলে এবং মেয়েদের লাইনটা আলাদা, যে কারণে খুব কষ্ট হয়ে যায়। তো হাঁটতে হাঁটতে চলে এলাম পাঁচপোতা। এখান থেকে এই চটি মানে শিবির অনেক হয়েছে। এখানে আমার বড় ভাইয়ের শিবির আছে, আমার ছোট ভাইয়ের শিবির আছে। ছোট ভাইয়েরা পেপসি, আইসক্রিম, চকোবার দিয়েছে, আর বড় ভাইরা হচ্ছে দিয়েছে লুচি তরকারি। তো এরকম ছোট ভাই তো আমাদের সঙ্গেই এসেছে, তাই এখন গিয়ে জলটা রেখে ভাই এখন শিবিরেই রয়ে যাবে। তো এই দেখো এখন কিন্তু চলে এসেছি দিগনগর, যেখান থেকে আমরা ওই চার চাকা গাড়ি ধরেছিলাম। তো দিগনগরে এসে শুভজিতের বাবার আর হাঁটার ক্ষমতা নেই, তার সঙ্গে আমারও নেই বন্ধুরা। শেষ পর্যায়ে বরমশাইকে বসিয়ে ছোট ভাইয়ের শিবিরে এলাম। বড়বাবু তো বাড়িতে যাবে না, এই বড় বড় বাক্স দেখেছো, এই দুই বাক্স আইসক্রিম ভর্তি ছিল, তো আমাকে দুটো ভাই দিল, আর শুভ এখানে থেকে গেল সেবা করার জন্য। আর আমি ভাইয়ের বউ বুনু বরমশাই টুকটুক করে রওনা দিলাম গলির মধ্যে দিয়ে যাওয়ার জন্য। আর কি ভিড় দেখেছো বন্ধুরা, এখানে এরকম এই লাইন রইলো, 4-5 ঘন্টা লাগবে। তা আমরা এখন গলি গলি দিয়ে বাড়ির দিকে চলে যাব, যে জলটা তুলসী মন্দিরে রাখবো।
রেখে হাত পা ধুয়ে টান টান হয়ে ঘুম দেব। সকাল 10টা 11টা নাগাদ নিশ্চয় লাইন ফুরিয়ে যাবে, তখন এসে জল দেব। ভিড়ের অবস্থা দেখো, ওদিকে মন্দির কিন্তু 1 কিলোমিটার দূরে। তো বাড়ি চলে এলাম, 1টা 52 বাজে, বসে পড়লাম, আর পাচ্ছি না বন্ধুরা, ভীষণ বিষ ব্যথা, বাথরুমে ভীষণ লাইন, তাই দাঁড়িয়ে আছি। এখন ধপাস করে শোবো, আর 10টার আগে উঠবো না। তো চলো দেখতে থাকো, সবাই ভালো থেকো।
আচ্ছা, বেশি দেরি করা যাবে না, বেশি দেরি করা যাবে না, সবাই লাইনে আছে।